মানে ঘড়ির মধ্যে ক্যামেরা, এই সানগ্লাসের মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ, ঘরের মধ্যে ক্যামেরা, আপনি এই সানগ্লাসের মধ্যে ক্যামেরা দেওয়া আছে। হ্যাঁ, একদম ছোট ক্যামেরা।
এত ছোট ক্যামেরা 350 টাকা মাত্র।
জি জি, এটার মধ্যে এটা কিন্তু আপনি ক্যামেরা বুঝতে পারেন। দেখেন ক্যামেরা কি বোঝা যায়? দেখেন দেখেন আমার দিকে ঘোরান ঘোরান, দেখেন যেন আমাকে দেখা যাচ্ছে।
তো হয় কিনা? হ্যাঁ, ও মাই গড।
চার্জার ক্যামেরা বলে আর কি, মোবাইল থেকে চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে ক্যামেরা আছে।
এই দেখেন আগুন জ্বলে গেছে কিন্তু, হ্যাঁ এটা আগুন জ্বলে গেছে আর কি। হ্যাঁ, এটার মধ্যেও ক্যামেরা আছে।
বুকে কি এটা?
এটা এটাই ক্যামেরা, এটা হচ্ছে আমাদের পেন ক্যামেরা।
এটাই ক্যামেরা, এটা ক্যামেরা।
কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা ক্যামেরা, ঠিক আছে আর কি, একদম ছোট ক্যামেরা।
আচ্ছা, কত ছোট একটা ক্যামেরা দেখেন। আচ্ছা, ও আচ্ছা, ও মাই গড, এত সুন্দর ক্যামেরা দেখ।
এটা হচ্ছে ম্যাগনেট। এই দেখেন আমি একটা চাকুর মধ্যে এটা আটকাই দিচ্ছি। ইউএসবি ক্যামেরা বলে, হ্যাঁ এটা ইউএসবি, হ্যাঁ মানে রিবন বা ফিতা ক্যামেরা বলে। এইটা হচ্ছে ক্যামেরা।
এই হলো ব্যাপার, ব্যাকআপ দেবে।
হ্যাঁ, এটা কারেন্ট চলে গেলেও 2 ঘন্টা 3 ঘন্টা ব্যাকআপ দেবে আর কি, 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর এটা ফ্লেক্সিবল, এটা টানলে মাথাটা বের হয়ে যাবে।
ও মাই গড,
দেখেন পাওয়ার ব্যাংক দিয়েও কিন্তু আপনি ভিডিও করতে পারবেন আর কি।
ও মাই গড, এইটা।
হ্যাঁ, মানে কি ভিডিও করতেন ভিডিওটা দেখতে পারবেন আর কি। হ্যাঁ, পানির তলে যারা ভিডিও করতেছেন তাদের জন্য আমাদের কাছে এই 4K action ক্যামেরাগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
কথা বলা যাবে এবং কথা শোনা যাবে আর কি। 3 অ্যান্টিনা ক্যামেরা বলে, নেটওয়ার্ক সুবিধা ভালো পাবে, 2-way audio সহ 360 ডিগ্রি মুভিং করা যাবে। এইটাতে পুরো ডিসপ্লেতে আপনার মানে সবকিছু দেখা যাবে।
ডিসপ্লে দেওয়া আছে, এলইডি ক্যামেরা, বাল্ব ক্যামেরা লাগানো থাকে।
বাল্ব ক্যামেরাটা বলে, হ্যাঁ বাল্ব ক্যামেরা, বাইরে লাগাতে ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না আর কি। ডে নাইট কালার হবে, ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা নতুন একটি শপে, যেখান থেকে পাচ্ছেন এই সময়ে সব থেকে তার চাহিদা, এটা হচ্ছে IP camera, CC camera, hidden camera বা এরকম ছোট ছোট যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এরকম spy ক্যামেরাগুলো। তো বিস্তারিত আমরা সবকিছুই জানাবো। আর আজকে কিন্তু কিছু ইউনিক কিছু জিনিস আছে যেটা আমরা ভিডিওর মাঝখানে উল্লেখ করার চেষ্টা করবো বা তুলে ধরার চেষ্টা করবো। তো আমাদের সামনে কিন্তু আছে পিসি লিঙ্ক থেকে বড় ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আছি ভাইয়া।
তো আপনাদের কাছে মূলত কি কি ধরনের ক্যামেরাগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে?
আচ্ছা, আমাদের কাছে মোটামুটি ছোট মিনি টাইপের ছোট ক্যামেরা, যেগুলো আপনার অনেক spy ক্যামেরা বলে বা অনেকে ক্যামেরা hidden camera বা তারপর আইপি ক্যামেরা, সিসি ক্যামেরা, মোটামুটি ক্যামেরার সব ধরনের ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, spy camera যেগুলা, হিডেন ক্যামেরা। আচ্ছা, মানে সিকিউরিটি পারপাসে যেই ধরনের যেই জিনিসগুলো ইউজ করা হয়, কেমন?
সিকিউরিটি পারপাসে যে ধরনের, হ্যাঁ হ্যাঁ জি জি জি
আজকে কিন্তু এরকম ছোট ছোট ক্যামেরা হবে যেগুলো কিন্তু একদমই ছোট, এটা বোঝারই উপায় নেই যেটা একটা ক্যামেরা। তারপরে এটার পাশাপাশি পেন ক্যামেরা আছে, ওয়াচ ক্যামেরা আছে, হ্যাঁ, টেবিল ক্লক ক্যামেরা আছে।
ক্যামেরা আছে, টেবিল ক্লক ক্যামেরা আছে, পাওয়ার ব্যাংক ক্যামেরা আছে, অসংখ্য ক্যামেরা আছে।
আচ্ছা, আপনাদের শপের অবস্থানটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক।
পিসি লিঙ্ক। আচ্ছা, আর এখান থেকে প্রোডাক্টগুলো নেওয়ার মাধ্যমটা কিভাবে?
পিসি লিঙ্ক। আর আচ্ছা, এখান থেকে নেওয়ার মাধ্যম হচ্ছে আপনার সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাঠাই থাকি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, মিনিমাম 500 টাকার মধ্যে অ্যাডভান্স করতে হবে সিকিউরিটি।
মানে সিকিউরিটি একটা, হ্যাঁ, ওকে, তো অ্যাডভান্স করে দেবেন, সেক্ষেত্রে বাদ বাকি টাকা কন্ডিশনে নির্ভর করবে।
জি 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 জি, বা কন্ডিশন করে দেবো আর কি। জি জি, হ্যাঁ, আমরা প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা, আমরা প্রোডাক্টে চলে যাই, বেশি কিছু না বলে দেখি।
তো প্রোডাক্টে যাওয়ার আগে আমরা একটা কিছু জাস্ট একটি কথা বলি, মানে আমাদের এখন প্রত্যেকটা সেক্টরে সিকিউরিটি খুব ইম্পর্টেন্ট আর কি।
আচ্ছা, হ্যাঁ,
সিকিউরিটি এত ইম্পর্টেন্ট, মানে সব জায়গায় আসলে মানে প্রত্যেকটা জায়গায় চুরি ফাঁকি মানে থাকি আর কি, যে যার কারণে আমরা যদি মানে আমরা একটা লোকের পক্ষে কিন্তু সব জায়গায় মনে করেন যে মানে নজরদারি, মানে আমরা ক্যামেরার মাধ্যমে নজরদারিটা খুব সহজে করতে পারবো, সারা পৃথিবীতে আমি নজরদারি করতে পারবো, বাট ফিজিক্যালি যা আমার সম্ভব না।
থাকি, নজরদারি করা সম্ভব না। হ্যাঁ, ওকে,
সেজন্য কিন্তু আমাদের এই ক্যামেরাগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করা।
ক্যামেরাগুলো।
আর অনেকে আমরা মনে করি কি ক্যামেরাগুলোর মনে অনেক প্রাইস, আসলে না, এখন ক্যামেরা আপনাদের এত কম না, যেমন আমরা 350, সাড়ে মানে 500, 750, 950, খুব অল্প প্রাইজের মাধ্যমে আপনার সিকিউরিটির ব্যবস্থা করে দিচ্ছি আর কি, ঠিক আছে।
আচ্ছা, করে দিচ্ছে। ওকে, তো আমরা শুরুতে কোন কালেকশনগুলো দেখবো ফার্স্টে?
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা যেগুলি spy টাইপের, যাতে একটু মানে যে ক্যামেরা হিডেন টাইপের ক্যামেরা, মিনি ক্যামেরাগুলো, এই ক্যামেরাগুলো দিয়ে আমরা শুরু করবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই ক্যামেরাগুলোর উদ্দেশ্য আমি একটা বলে দিই, এগুলো আসলে কোনো খারাপ উদ্দেশ্য না। যারা একটু নিজেকে একটু সিকিউরিটি রাখতে চান, হ্যাঁ, একটু হিডেনে রাখতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এই ক্যামেরাগুলো ইউজ, বাট হ্যাঁ পজিটিভলি ইউজ করার জন্য।
সবগুলো পজিটিভলি ইউজ করতে পারবেন।
ওকে, আমরা তাহলে দেখতে থাকি কোনটার কি কনফিগারেশন।
জি জি জি। আচ্ছা, প্রথমে আমরা যে ক্যামেরাটি দেখাবো, এই যে এই ক্যামেরাটা আমাদের নতুন, আমরা আরেকটা কথা বলা হয়নি, এই কটাগুলো ক্যামেরাগুলো আমরা মোটামুটি নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করি আর কি।
আচ্ছা আচ্ছা,
প্রথম আমাদের নতুন যে ক্যামেরাটা চলে আসছে, এই ক্যামেরাটা নিয়ে আমরা শুরু করবো আর কি।
ও মাই গড, কত ছোট একটা ক্যামেরা দেখেন।
একদম ছোট ক্যামেরা এবং এটা অনেক পপুলার, X5 নামে এই ক্যামেরাটি। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা,
এটা কিন্তু মানে আপনার মানে ওয়াইফাই দিয়ে সারা পৃথিবী থেকে আপনি নজরদারি রাখতে পারবেন, মোবাইল দিয়ে নজরদারি রাখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন আর কি।
মানে মোবাইল দিয়ে নজরদারি করা যাবে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা
আচ্ছা, আপনারা প্রত্যেকটা ক্যামেরায় আমরা একটু ডিসক্রিপশন দিয়ে যাব, আপনাদের যার যেটা প্রয়োজন সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে, আমাদের স্ক্রিন নিয়ে দেওয়া নাম্বার আমাদেরকে পাঠাই দেবেন, তাহলে আমার অর্ডারটা করার মানে অর্ডারটা সুবিধা হবে আর কি, মানে সুবিধা হবে আর কি।
নেওয়া, অর্ডারটা কনফার্ম করতে সুবিধা হবে।
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে A9 এর একটি প্রোডাক্ট আর কি।
আচ্ছা, তো কত ছোট দেখেন।
যে ছোটো ক্যামেরা A9 এর দুইটা মডেলের একটি, হ্যাঁ A9 এর দুটো, একটা 1 মেগা, একটা 2 মেগা, একটা ম্যাগনেট সহ একটা ম্যাগনেট ছাড়া।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ম্যাগনেটিক নাকি এইভাবে? আচ্ছা, ও আচ্ছা,
এটা হচ্ছে ম্যাগনেট, এই দেখেন আমি একটা চাকুর মধ্যে এটা আটকাই দিচ্ছি, এটা আপনি যে কোনো জায়গায় আটকাইতে পারবেন আর কি। ম্যাগনেট দেওয়ালে দেওয়ালে স্টিলের হইতে হবে আর কি, স্টিল যদি হয় সেক্ষেত্রে একটা আটকে, এই যে আটকাই দিছি আমি, ঠিক আছে।
তার মানে দেয়ালে বা কোথাও যদি কোনো একটা ইয়ে থাকে এইভাবে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, স্টিলের। হ্যাঁ, আচ্ছা, এটা আবার দেন তো একটু আটকান তো দেখি। এই যে বাসার এক কোণার মধ্যে রেখে দিলেন, একটা দোকানের একটা কোণায় রেখে দিলেন, বোঝার উপায় নাই।
এটা কোনায় কোনায় রেখে দিলেন, এখানে ম্যাগনেটের মধ্যে বা কোনো চুম্বক জাতীয় এর মধ্যে দিলে আটকে যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 950 টাকা আর 1550, যেটা 1 মেগাপিক্সেল, যেটা ম্যাগনেটিক, 2 মেগাপিক্সেল এটা 1550 আর 1 মেগাটা হচ্ছে আপনার 950 টাকা, 950 টাকা।
950 টাকা করে। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটাকে বলে হচ্ছে হুক ক্যামেরা বলে। হ্যাঁ, হুক ক্যামেরা, এটা IP camera, 2-way audio show, কথা বলা যাবে, কথা শোনা যাবে।
হুক ক্যামেরা।
এটা আমরা বাসার অনেকে শোপিসের মতো মনে করি, হ্যাঁ, অনেকে ধরেন শোপিস, যেমন এখানে আমি চাইলে এটাকে হুক করে রাখতে পারবো আর কি, শোপিসের মতো দেখতে মনে হবে, দেখতে বুঝতেই পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে,
বা এই যে আপনার পিছনে দেখেন কতগুলো এখানে কিন্তু বক্স রাখা আছে, এক পাশে রেখে দিলে বুঝতেই পারবে না এটা ক্যামেরা।
হ্যাঁ, যে একটা যে কোনো সব হোক, মানে শোপিসের মতো মনে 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 হবে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এগুলা হচ্ছে আপনার ইউএসবি ক্যামেরা বলে।
ও মাই গড, এত সুন্দর ক্যামেরা দেখেন।
ইউএসবি, হ্যাঁ, এগুলাতে ইউএসবি ধরেন কয়েক ধরনের ইউএসবি ক্যামেরা আমাদের কাছে আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে এটাও ইউএসবি, একটা এক ধরনের ইউএসবি ক্যামেরা, এটাও ইউএসবি ক্যামেরা। এটা প্রত্যেকটা ইউএসবি ক্যামেরা কিন্তু একটা ফ্লেক্সিবল, হ্যাঁ, জাস্ট অ্যাডাপ্টার।
জাস্ট অ্যাডাপ্টারে লাগাই দিবেন।
আর এটা গুলো ফ্লেক্সিবল, আপনি মন মতো মাথাটা ভাঙতে পারেন, জাস্ট বডি হাইট করে আপনি মানে জাস্ট মাথাটা দিয়ে ভিডিও করতে পারবেন আর কি।
ওকে ওকে, একটু রাখেন না, একটু পিছনে রাখেন, একটু বক্সের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আসলে ধরেন এরকম যে কোনো চিপায় আপনি রাখে
হ্যাঁ হ্যাঁ, চিপাই চাপাই মানে মনে করেন যে আপনার দোকানের একটা ক্যাশ কাউন্টারের একটা কর্নারে রেখে দিলেন।
হ্যাঁ, কর্নারে বা যে কোনো মানে যে কোনো রুমের যে কোনো একটা সাইডেও আপনি সেট করতে পারবেন আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাথা ডেটের ভিডিও, এটাও কিন্তু ip camera আর কি।
তবে আমাদের ভিডিওর উদ্দেশ্য থাকবে সবাই যেন পজিটিভ জিনিসগুলো ইউজ করেন।
জি জি, এগুলো হচ্ছে ip camera. এটা 1 মেগাপিক্সেলেরটা 1700 টাকা, 2 মেগাপিক্সেলেরটা হচ্ছে 2200 টাকা, আর 3 মেগাপিক্সেলেরটা হচ্ছে আপনার 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
এইটা হচ্ছে 3 মেগাপিক্সেলের ক্যামেরা, এগুলো হচ্ছে 1 মেগাপিক্সেল, এটা রেজলিউশনের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, রেজুলেশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা।
তবে আমরা রিকমেন্ড করি হচ্ছে 2 মেগাপিক্সেল এবং 3 মেগাপিক্সেল। 1 মেগাপিক্সেলটা আমরা রিকমেন্ড করি না, কারণ এটা রেজুলেশন বা কোয়ালিটিটা অতটা ভালো না আর কি।
আচ্ছা, তো এরকম কিন্তু আরো অনেক ক্যামেরা আছে।
আচ্ছা, এর জি জি, আমরা অনেক ইউনিক টাইপের ক্যামেরা আছে, সবগুলো দেখাবো। এটাও একটা ইউএসবি ক্যামেরা, এটা নাইট ভিশনটা খুব ভালো কাজ করে, আয়ার ডিস্টেন্সগুলো খুব ভালো।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
আপনারা প্রত্যেকটা ক্যামেরা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে যেটা নিতে চায়। এরপরে আমরা যে ইউনিক টাইপের ক্যামেরা দেখা দেবো, এটা হচ্ছে আমাদের চার্জার ক্যামেরা বলে আর কি।
ও মাই গড।
মোবাইল, আপনি মোবাইল এটা আপনি চার্জ দিয়ে আপনার মোবাইলটাকে চার্জ দিতে পারবেন, প্লাস মানে এটাকে ip camera, এটা মোবাইলটা চার্জ, হ্যাঁ মোবাইলটা চার্জ, হ্যাঁ যে এটা ক্যামেরা, এটা দিয়ে আপনি মনে করেন যে আইপি, এটা আপনি সরাসরি দেশে থাকেন বা দেশের বাইরে থেকে আপনি নজরদারি রাখতে পারবেন আর কি, মোবাইল দিয়ে নজর দিয়ে এবং সব কথা টথাগুলো এবং ভিডিও সহ সব কিছু আপনি দেখতে পারবেন।
আচ্ছা, জাস্ট ফ্লাকে লাগিয়ে দেবেন, এখানে মনে হবে যে চার্জ হচ্ছে, বাট এটা এখন চার্জ না, ক্যামেরা। আচ্ছা, মোবাইল দিয়ে নজরদারি করা যাবে।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা
আচ্ছা, আমরা সব এখন যে ক্যামেরাগুলোতে সব ইউনিক টাইপের ক্যামেরা এবং হিডেন টাইপের ক্যামেরা, যারা অনেকে চান ক্যামেরা বুঝতে দিতে চান না, তাদের জন্য এই ক্যামেরাগুলো আর কি।
এই ক্যামেরাগুলা।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে লাইটার ক্যামেরা।
হ্যাঁ, লাইটার।
অনেকে আমরা স্পক করতে পছন্দ করি, এটা দেখেন আমি আপনাকে জ্বালায় দেখাবো।
হ্যাঁ,
এই দেখেন আগুন জ্বলে গেছে কিন্তু, হ্যাঁ এটা আগুন জ্বলে গেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। এটা হ্যাঁ, এটার মধ্যেও ক্যামেরা আছে, আপনি আগুনও জ্বালাবেন, আপনি তো হ্যাঁ সিগারেট, হ্যাঁ
তার মানে এটার মধ্যে ক্যামেরা আছে, চাইলে আগুনও জ্বালাইতে পারবে। বলে কি আসলে আমি নিজে অবাক হয়ে যাইতেছি জিনিসগুলা দেখে।
হ্যাঁ
মানে এটা আপনার পকেটে যদি একটা থাকে কেউ বসবে যে এটা কিন্তু দেখেন লাইটার, বাট এটার মধ্যে ক্যামেরা, এই যে ক্যামেরা,
না ক্যামেরা, হ্যাঁ এটা কিন্তু ক্যামেরা, জি জি জি, এটার দাম হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এগুলো হচ্ছে আমাদের বাটন ক্যামেরা বলে। আমরা এই যে বাটন, এই যে আমরা কোট, এই যে আমার কোট, এই যে আমি কোটের মধ্যে এটাকে ফিট করে ধরেন এটা বাটন মানে বোতাম ক্যামেরা আর কি, হ্যাঁ এই যে ফিট করে দিলাম, ঠিক আছে, এটা আমার বোতামেরও কাজ করবে।
ও মাই গড। আচ্ছা ভাই, বুকে কি এটা? এটাই ক্যামেরা, এটাই ক্যামেরা।
এটা হচ্ছে এইটাই ক্যামেরা, হ্যাঁ এটা ক্যামেরা হিসেবে
আচ্ছা, এটা কি আদৌ বোঝা সম্ভব যে এটা যে একটা ক্যামেরা?
কোনো সম্ভব না ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু বোঝা সম্ভব না, এটা কিন্তু ব্লেজারের ভিতরেই থাকতেছে।
না ব্লেজারের মধ্যে আমি যদি আটকাই দেই
এটা আমি বলবো যখন আপনার কোনো লেনদেন করবেন, এরকম একটা যদি রেখে দেন সাথে, আপনার ডকুমেন্টটা থেকে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ডকুমেন্টটা থেকে যাবে। আমরা আসলে কি অনেক আমরা নিজেদের নিজেদের লোকজনের মাধ্যমে অনেক ধরনের আসলে মানে মুখলজ্জার কারণে আমরা কোনো ডকুমেন্ট রাখতে পারি না।
বা কারোর সাথে যখন চুক্তিতে যাবেন, মানে বলে একটা, পরে আবার হ্যাঁ।
হয়তো আমি আমার বন্ধুকে 50,000 টাকা এমার্জেন্সি দোস্ত দরকার দিয়ে দিছি, কিন্তু বাট কোনো ডকুমেন্ট রাখিনি। কিন্তু যদি এইরকম মানে আমার বন্ধুর অজান্তেও আমি ডকুমেন্টটা রাখি, তাহলে হয়তো বা আমার টাকাটা অনেক সময় দেখা যায় মানে না পাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, এই পাশটা যদি আমি না দেখি আমার কাছে মনে হবে যে এটা একটা বাটনই, তো এটা তো ক্যামেরা।
সেক্ষেত্রে জি জি জি, এটা কিন্তু বাটন ক্যামেরা, এটা কিন্তু বাটন ক্যামেরা।
আবার খোলেন তো, খুলে ফেলেন তো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমি খুলে ফেললাম, ঠিক আছে।
আচ্ছা, খুলে ফেলেন তো, এই যে এটাই ক্যামেরা।
এটা এই ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টগুলো।
আচ্ছা, 1500 টাকা।
আর প্রত্যেকটা প্রাইসগুলো আমাদের মোটামুটি ফিক্স থাকে আর কি, তবে কারেন্সি রেটের কারণে অনেক সময় প্রাইসের কিছুটা বেড়ে যায়।
আচ্ছা,
মানে আমরা প্রোডাক্টগুলো চায়না থেকে নেওয়া আসা হয়, কারণ এখানে ডলারের প্রাইসটা যখন বেড়ে যায় তখন কিন্তু প্রোডাক্টের প্রাইসটা বেড়ে যায়, সেটা আপনাদের মাথায় রাখতে হবে আর কি।
ওকে,
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, চাইলে তো এই প্রোডাক্টগুলো ঢাকায় শপে এসে এবং বাসায় বসে নিতে পারবে,
হ্যাঁ, বাসা মানে বিশেষ আপনারা চাইলে মানে আপনারা যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারেন কোরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে।
সমগ্র বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আমাদের পেন ক্যামেরা।
আচ্ছা, মানে আজকে ভাই পুরো পাগল বানাই ফেলবে।
অনেক
দেখেন ভাই, এটা একটা পকেটে রাখেন তো,
সংবাদ, জি জি হ্যাঁ, এই যে আমি পকেটে রেখে দিলাম, ঠিক আছে, এই যে এটা পকেটে রেখে দিলাম, কেউ জি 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 কেউ জি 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 কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা ক্যামেরা, ঠিক আছে।
সাধারণত একজন শিক্ষিত মানুষ থাকতেই পারে একটা পকেটে। আচ্ছা,
পেন ক্যামেরা আমাদের কাছে তিন ধরনের পেন ক্যামেরা আছে। এই ক্যামেরাটার দাম হচ্ছে 1500 টাকা, ঠিক আছে।
ওকে,
আর এইটার দাম হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা,
আর একটা আছে আপনাদের 3000 টাকা। তিন ধরনের তিনটা ফিচারের পাবেন, এগুলো বিস্তারিত আমাদের কাছ থেকে ফোনে জেনে নেবেন আর জাস্ট শর্ট।
আমি মনে করবো যে আজকে যারা ভিডিওটা দেখতেছেন অনেকে হয়তো বা আজকেই জানতেছেন যে আসলে কলমের মধ্যে ক্যামেরা থাকে। এই জিনিসটা আমরা আগে ছোট সময় শুনতাম।
জি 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 আচ্ছা ভাই, শুধু কলম না, এই ধরনের অনেক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। হয়তো ভিডিওটা বড় হইলে আপনারা প্রত্যেকটা মানে A to Z মাথা দেখেন, তাহলে আপনার মানে ভিডিও সম্পূর্ণ দেখেন, আপনারা ডিসাইড করতে পারবেন যে আপনার লাইফের সাথে কোন ক্যামেরাটা আসলে কোনটা আপনার এসেনশিয়াল, সেটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে হাত ঘড়ি ক্যামেরা।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সাংবাদিক ভাইরা আসলে মানে বিভিন্ন ডকুমেন্টারি সংগ্রহের জন্য এই ধরনের ক্যামেরা, আপনি এটাকে আপনি ঘড়ি হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস মনে করেন যে এটা আপনার ক্যামেরার কাজও করবে আর কি।
আমি তো ফার্স্টে ভাবতেছি ক্যামেরা বাদ দিয়ে কি ঘড়ির ব্যবসা শুরু করে দিছেন নাকি, মানে ঘড়ির মধ্যে ক্যামেরা, কি আজব জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ঘড়ির মধ্যে ক্যামেরা। এটা হলে একটা 5500 টাকা, একটা 6500 টাকা, ঠিক আছে।
কোন দিক দিয়ে ক্যামেরা ভাই?
এটা ক্যামেরা ভাই ভিতরেই আছে, সেট করলে আপনি বুঝতে পারবেন না আর কি।
আচ্ছা,
আর বিস্তারিত আমরা আসলে আপনার যেটা নেবেন আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারের ডিটেলসগুলো জেনে নেবেন আর কি। আচ্ছা, ঘড়ির মধ্যে ক্যামেরা।
মানে এই ঘড়ির মধ্যে ক্যামেরা দিয়ে দিছে,
আচ্ছা, এবার আমরা আরো একটা আশ্চর্য জিনিস দেখাবো আর কি, ঠিক আছে। আপনি ট্রাভেল করতে চান, আপনি আমাদের কাছ থেকে একটা সানগ্লাস কিনে নিয়ে যান। হ্যাঁ, আপনি সানগ্লাস, আপনার এটার কিন্তু গ্লাসটা আপনি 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 পাওয়ারে গ্লাস চাইলে লাগাইতে পারবেন, আপনি একটা সানগ্লাসের যদি গ্লাস লাগাইতে পারবেন, আপনার মনের মতো গ্লাস চেঞ্জ করে নিতে পারবেন।
সানগ্লাস, এটার মধ্যে কি? আচ্ছা,
কিন্তু পাশাপাশি কিন্তু ভাই ভিডিওর কাজটা কিন্তু হবে, আপনি এই সানগ্লাসের মধ্যে ক্যামেরা দেওয়া আছে, ঠিক।
এই সানগ্লাসের মধ্যে ক্যামেরা দেওয়া আছে। আমি অবাক হয়ে যাইতেছি আজকে, মানে কি বলবো।
জি
দেখেন এটার মধ্যে নাকি ক্যামেরা দেওয়া আছে, মানে এটা দিকে ফুটেজ সংগ্রহ করবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ফুটেজ সংগ্রহ করতে পারবেন আর কি। আসলে সবকিছু এমার্জেন্সির জন্য অনেক মানে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য অনেক কিছু আসলে মানে আমাদের সতর্ক থাকতে হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা চাইলে এভাবে মনে করেন ভিডিওগুলো করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 4004, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
মানে দেশ কত দূর চলে গেছে দেখেন, চিন্তা করেন। 4500 টাকা।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো।
ওকে,
এটা দেখেন, এটা কি আপনি দেখেন, এটা কি একটা টেবিল ওয়াচ, টেবিল clock আর কি।
এটা তো আমি একটা এই টেবিল ক্লক ইয়ে দেখতে, টেবিল ওয়াচ দেখতেছি।
হ্যাঁ, এটার মধ্যে এটা কিন্তু আপনি ক্যামেরা বুঝতে পারেন, দেখেন ক্যামেরা কি বোঝা যায়।
আচ্ছা, না আমি তো দেখতেছি না, টাইম দেখতেছি।
এবার আপনাকে আমি দেখাবো ক্যামেরাতে, এই দেখেন আমার মোবাইলে সেট করে রাখছে, দেখেন তো আপনাকে দেখা যায় কিনা।
আচ্ছা, মানে কি? আচ্ছা, আমি এটা আপনার দিকে ঘুরাই তো দেখি তো হয় কিনা।
দেন দেখেন আমার দিকে ঘোরান ঘোরান, দেখেন যেন আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা যদি রুমের একটা জায়গায় সেট করেন আপনি পুরো রুমের কভারেজটা আপনি পেয়ে যাবেন আর কি।
এই যে দেখেন, ওই দিকে ঘুরাচ্ছি, এই যে দেখেন বাইরের কাছে নিয়ে আসছি।
হ্যাঁ, এটা হচ্ছে টেবিল, জি টেবিল, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে টেবিল ওয়াচ ক্যামেরা আর কি।
বা একটু ফোনটা নিচে নামান তো, এই যে দেখেন, হ্যাঁ এটা যেদিকে নিচে এইদিকে, এই যে স্ক্রিনে।
জি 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 হ্যাঁ, আপনি একটা পুরো পুরো মনিটরিং আইপি, এটা কথা বল মানে কথা শুনতে পারবেন সমস্ত কিছু।
তার মানে এটা এক কোণায় রেখে দিলেন, আপনি ফোন দিয়ে মনিটর করতে পারবেন। এটা তো পুরো আজব জিনিস,
জি জি, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
মানে কি দেখলে মনে করবো যে এটা একটা ওয়াচ রেখে দিছে টেবিলে।
জি জি জি, 4500 টাকা। আচ্ছা, এছাড়াও আমরা এর মানে অনেকে আছে যে ক্যামেরা বুঝতেই দিতে চান না আর কি, হ্যাঁ, তাদের জন্যও কিন্তু আমাদের আরেকটা ক্যামেরা আছে। হ্যাঁ, এই যে এটাকে আমাদেরকে মানে রিবন বা ফিতা ক্যামেরা বলে।
আচ্ছা,
জাস্ট এই মাথাটা কিন্তু ক্যামেরা, এই বডিটাকে হাইড করতে পারবেন। এই যে এটা কিন্তু ক্যামেরা, এই ছোট্ট, এই যে দেখেন এইটুকু হচ্ছে ক্যামেরা, এই যে এটা হচ্ছে ক্যামেরা, যখন হাইড করবে এইটা হচ্ছে ক্যামেরা।
শুধুমাত্র এটা ক্যামেরা। আচ্ছা, এই হলো ব্যাপার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যে কোনো ক্যাশের কাউন্টার বা যে কোনো জায়গায় মানে আপনার সিক্রেট অনুযায়ী আপনি আপনার এই ক্যামেরাগুলো ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। কারেন্সি রেটের কারণে কিন্তু প্রাইসটা অনেক সময় 5000ও হয়ে যায়, 5500ও হয়ে যায়, এটা আপনার মাথায় রাখতে হবে আর কি।
4500। আচ্ছা, ওকে,
আচ্ছা, মোটামুটি এই ধরনের আমাদের কাছে আরও আছে। এরপরে আমরা আর কিছু ক্যামেরা দেখাবো। যারা মনে করেন যে আমাদের দেশে কিন্তু এখন ইলেকট্রিসিটির অনেকটা সংকট দেখা যায় যে মানে 1 ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর কারেন্ট চলে যাচ্ছে, কিন্তু এতে কিন্তু আমাদের সিকিউরিটি ব্যাহত হচ্ছে।
হ্যাঁ, একটু পর পর চলে যাচ্ছে কারেন্ট।
আমাদের বাসায় সিসি ক্যামেরা আছে, কিন্তু কারেন্ট চলে গেলে সিসি ক্যামেরাগুলো অফ।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের ব্যাটারি সম্বলিত কিছু ক্যামেরা আমরা মানে চায়না থেকে ইম্পোর্ট করি, যেগুলো কারেন্ট চলে গেলেও 2 ঘন্টা 3 ঘন্টা ব্যাকআপ দেবে আর কি, 6 ঘন্টা, যার যেরকম দরকার তার সেই অনুযায়ী।
ব্যাকআপ দিবে।
প্রথম আমরা একটা ক্যামেরা দেখাবো, যেমন ছোট্ট একটা ক্যামেরা দেখাবো। অনেকে ছোট্ট এই ক্যামেরাগুলো খুব পছন্দ করে এবং চায় আর কি আমাদের কাছে।
আচ্ছা,
এটা কিন্তু হাতের মুঠো নিলেও আপনি বুঝতে পারবেন না যে আমাদের কাছে ক্যামেরা আছে।
হ্যাঁ, ক্যামেরা আছে।
হ্যাঁ, এটা 2 থেকে 2.5 ঘন্টার মতো ব্যাকআপ পাবে। এটা মিনি মাইক্রো ক্যামেরা বলে। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
ঠিক এই ধরনের আরেকটু বেশি 3-4 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এটা এই ক্যামেরাটা, এটা হচ্ছে এই ধরনের প্যাকেটে আছে। এটা দুই ধরনের ক্যামেরা আছে।
আচ্ছা,
এই একটা এই হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আর এটা হচ্ছে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
2500, 3500 টাকা।
যাদের ব্যাকআপ আরো বেশি প্রয়োজন, যাদের মনে করেন আরো বেশি, যেমন এবার আমরা আরেকটা ম্যাজিক টাইপের একটা ক্যামেরা দেখাবো। হ্যাঁ, এটার প্রাইস মানে 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
আর এটা ফ্লেক্সিবল, এটা টানলে মাথাটা বের হয়ে যাবে।
ও মাই গড।
দেখেন ঠিক আছে, এটা বেরো করতে পারবেন, ঢুকাইতে পারবেন।
আচ্ছা,
আর এটার মাথাটা ভাঁজও করতে পারবেন। হ্যাঁ, মানে এটা আপনার এইভাবে হাইড করে মাথাটা বের করে ভিডিও করতে পারবেন।
ফোল্ডেবল এটা।
এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা।
এই ক্যামেরাগুলো সব কিন্তু আপনার ওয়াইফাই, হ্যাঁ, ওয়াইফাই সাপোর্টেড মাটা চলবে। আর এই ওয়াইফাই কিন্তু শহর ছাড়া অনেকে গ্রামের মধ্যেও চলে গেছে, কিছু কিছু নাই। অনেক ভাই আছে আমাদের, হ্যাঁ, সব অনেক ভাই আছে কিন্তু বলে ভাই আমার তো গ্রামে আমার তো ইয়ে নাই, ওয়াইফাই নেই।
এখন সব জায়গায় চলে গেছে ওয়াইফাই, ওয়াইফাই নেই,
তাদের জন্য কিন্তু আমাদের কিছু ব্যবস্থা আছে আর কি।
তাই নাকি?
হ্যাঁ, সেই ব্যবস্থা আছে।
মানে ওই ব্যবস্থা আছে।
তাদের কাছে তো মোবাইলে সিম আছে এবং সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে মোবাইলের সিমের ব্যবস্থা নাই, মানে 4G 3G, এবং তাদের জন্য আমাদের এই মোবাইলের সিম সাপোর্টেড ক্যামেরাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 4 থেকে 5 দিনের মানে আপনার ব্যাকআপ পাবেন।
ও মাই গড, ব্যাকআপ পাবে, ডকুমেন্ট জমা থাকবে এটাতে,
ব্যাকআপ পাবেন মানে কি ইলেকট্রিসিটি না, ডকুমেন্টটা জমা থাকবেই, ইলেকট্রিসিটি যদি 4-5 দিন নাও থাকে সেক্ষেত্রে এটা কাজ করবে।
তারপরও চলবে।
এটাতে হিউম্যান সেন্সর আছে, মোশন সেন্সর আছে। মানে এটা আপনার এই ক্যামেরাটি যখন এই ক্যামেরার সামনে মানুষ আসবে সেক্ষেত্রে যদি মনে করেন এর সামনে কোনো মানুষ না আসে তাহলে ক্যামেরাটা অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, তাই নাকি?
যখন আবার মনে করেন এর সামনে কোনো মানুষ আসবে তখন সে ওয়ার্কিং কাজ শুরু করবে।
ও মাই গড,
এভাবে যদি কাজ করে তাহলে 4 থেকে 5 দিনের মতো কাজ করবে আর কি, মানে উইদাউট ইলেকট্রিসিটিতে।
5 দিন। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 7500 টাকা। যাদের কারেন্টের ব্যাকআপ দরকার, মানে কারেন্ট নাই, আবার কেউ যদি মনে করে আমার কারেন্ট আছে শুধু কিন্তু সিমের মানে ইয়ার ব্যবস্থা নাই, মানে ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই, তাদের জন্য আবার এই ধরনের 4G camera পেয়ে যাবেন।
7500 টাকা।
এরকম 4G camera মাত্র 4000 টাকায়, 4000 টাকায়।
আচ্ছা, 4G camera 4000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা ইউনিক টাইপের ক্যামেরা দেখাবো, যেটাকে পাওয়ার ব্যাংক ক্যামেরা বলে। পাওয়ার ব্যাংক 3-4টি মোবাইলের পাওয়ার ব্যাংক প্রয়োজন, ঠিক আছে।
পাওয়ার ব্যাংক মানে মোবাইল চার্জ দিতে তো পাওয়ার ব্যাংক অবশ্যই প্রয়োজন।
এই পাওয়ার ব্যাংক দিয়েও কিন্তু আপনি ভিডিও করতে পারবেন আর কি।
ও মাই গড।
হ্যাঁ, অনেকে মানে যারা ক্যামেরা বুঝতে দিতে চান না তাদের জন্য এই ধরনের ক্যামেরাগুলো, এটাকে ip camera বলে আর কি।
আচ্ছা, আইপি ক্যামেরা
হ্যাঁ, ip camera. যেমন এইটা হচ্ছে রেকর্ডেবল ক্যামেরা, এটা H2 মডেলের পাওয়ার ব্যাংক 5000, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা,
আর যেটা হচ্ছে আপনি H8, এটা হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। আর যেটা হচ্ছে 10,000 mAh এর H11 model, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, 500 টাকা।
4500। আচ্ছা, 6500 টাকা।
ip camera মানে সরাসরি আপনি নজরদারি রাখতে পারবেন আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আমাদের বডি ক্যামেরা বলে।
ওকে। আচ্ছা, বডি ক্যামেরা যেগুলো
আমাদের কাছে কয়েকটা বডি ক্যামেরা আছে, বডি ক্যামেরা এই যে দেখেন, এগুলো হচ্ছে সবগুলো, মানে এটা হচ্ছে ম্যাগনেটিক, এটা হচ্ছে দেখেন আমি দিলাম এখানে কিন্তু এই যে আপনি একটু
যেখানে দিবেন, মানে ম্যাগনেটিক জাতীয় যাই কিছু আছে ওইখানে রাখলেই হবে।
ম্যাগনেটিক যেগুলো দিলে আটকে দেবে, এবং আপনি যে কোনো রুমের সাইডে রাখলে এটা কিন্তু আপনার ভিডিও মানে করতে পারবেন আর কি, মোটামুটি 7-8 ঘন্টার মতো ভিডিও করতে পারবেন আর কি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
4500।
আচ্ছা, এই ধরনের বডি ক্যামেরা আরেকটা আছে, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 5000 টাকা।
এই যে 5000।
আর 5000 টাকা। আমরা আরেকটা বডি ক্যামেরা দেখাবো, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দেখেন, এটা কিন্তু আমাদের ডিসপ্লে সম্বলিত ক্যামেরা, মানে আপনি জি জি এটা দেখা যায়, আমরা যখন আপনি ধরেন এভাবে দিলে আপনাকে দেখা যাবে পুরো, মানে কি ভিডিও করছেন ভিডিওটা দেখতে পারবেন আর কি।
আচ্ছা, ডিসপ্লে এইটাতেই দেখা যাবে। ওকে, হ্যাঁ, এই যে
হ্যাঁ, এটা মানে এটা খুবই পপুলার একটি বডি ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা, 5500 টাকা।
ওকে, 5500।
আচ্ছা, মোটামুটি এই ধরনের আরও আমাদের কাছে ইউনিক টাইপের কিছু জিনিস আছে, যেমন আমরা একটা ভয়েস রেকর্ড, অনেক সাংবাদিক ভাইরা কিন্তু দেখা যায় যে সারাদিনে ভয়েসগুলো রেকর্ড করতে চায়, তাদের জন্য আমাদের এই যে ভয়েস রেকর্ডার পাবেন, ভয়েস মাত্র ছোট্ট একটা ভয়েস রেকর্ডার আপনি পকেটে বা যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন।
ভয়েস রেকর্ডার যেটা, আচ্ছা, এটাতে রেকর্ড হবে।
এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, যে 2200 টাকা।
2200 টাকা।
আর একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে জিপিআরএস বলে, জিপিআরএস ট্র্যাকার। আপনি যদি মনে করেন আপনার মানে বাচ্চাকে একটা ব্যাগের মধ্যে দিয়ে দিলেন, বা আপনি আপনার কোনো প্রাইভেট কার স্কুলে যাচ্ছে, আপনার অনেক সময় মানে অনেক আশঙ্কা থাকে আর কি ভয়ের, সেক্ষেত্রে যদি আপনার এই বাচ্চাটা ইয়ে থাকে, আপনার বাচ্চাটা কোথায় যাচ্ছে বা কোথায় না যাচ্ছে আপনি ট্র্যাকিং করতে পারবেন, বা আপনার একটা কার, প্রাইভেট কার আপনি যদি এটা দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনি ট্র্যাকিং করতে পারবেন গাড়িটা আপনার কোথায় আছে।
স্কুলে যাচ্ছে ছোট বাচ্চা, ট্র্যাকিং করা যাবে। ড্রাইভার কোথায় যাচ্ছে সবকিছু ট্র্যাকিং করতে।
এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। আচ্ছা, আরেকটা কথা বলি, অনেক আমরা ট্রাভেল করি, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে গেলে দেখা যায় হয়তো হোটেলে অনেক সময় অনেক লুকানো ক্যামেরা থাকে, সেক্ষেত্রে যদি আপনি মনে করেন আপনার মানে যদি সার্চ করতে চান কোথাও রুমের মধ্যে ক্যামেরা আছে কিনা, আপনি চাইলে কিন্তু মানে আমাদের এই ক্যামেরা ডিটেক্টরটা দিয়ে আপনি মানে ফাইন্ড আউট করতে পারবেন যে ওখানে ক্যামেরা লাগানো আছে, হ্যাঁ সিগন্যাল দিবে আর কি, আপনি এটা দিয়ে সার্চ করলে সিগন্যাল পাওয়া যাবে।
3000 টাকা। তাই নাকি? মানে সিগন্যাল দেবে এটাতে। আচ্ছা, কোথাও ক্যামেরা আছে কিনা লোকানো।
এটার যে কোথাও লুকানো ছোটো ক্যামেরা আছে কিনা, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
আমাদের কাছে আসলে অসংখ্য টাইপের জিনিস আছে আর কি, আমাদের মোটামুটি গ্যাজেট টাইপের অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, মানে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা, এছাড়া আসলে বাসা বাড়ি দেখলে ব্যবসা প্রতিষ্ঠান এগুলো আসলে সুরক্ষিত রাখার জন্য ip camera বা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ip camera আমরা মোটামুটি আসলে এখন যেগুলো দেখেছি একটু হিডেন, মানে একটু হিডেন টাইপের spy টাইপের ক্যামেরাগুলো দেখাচ্ছি, আইপি ক্যামেরাগুলো দেখাবো। এরপরে আমরা আর একটা ক্যামেরা দেখাই, যেমন এটা হচ্ছে আমাদের অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন camera বলে মোটর অ্যাকশন ক্যামেরা, মোটর সাইকেলে পানির তলে যারা ভিডিও করতেছেন তাদের জন্য আমাদের কাছে এই 4K action ক্যামেরাগুলো পেয়ে যাবেন।
অ্যাকশন camera এখন তো মোটো ব্লগারদের জন্য এগুলো আসলে প্রয়োজন। আচ্ছা,
এটা দুই ধরনের ক্যামেরা আছে, একটা 2500 টাকা, একটা 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, মোটামুটি আমরা যেগুলা হিডেন টাইপের ক্যামেরা সবগুলোই আমাদের মোটামুটি ধারণা দিই। এবার আইপি ক্যামেরা সম্বন্ধে আমরা কিছুটা ধারণা দেবো।
আচ্ছা,
আর একটা ক্যামেরা আমরা এখনো বলিনি আর কি, একটা হচ্ছে ছোট টাইপের যে প্রথম ক্যামেরাটা আর কি, মাত্র 350 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, SQ11। হ্যাঁ, একদম ছোট ক্যামেরা, জি জি, 350 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
সম্পূর্ণ হিডেন ক্যামেরা, এত ছোট ক্যামেরা 350 টাকা মাত্র, সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে। তবে 1 মেগাপিক্সেলের হচ্ছে 350, 2 মেগাপিক্সেলের 750।
আচ্ছা,
আরেকটা কথা বলি, আমরা 1 মেগাপিক্সেলটা রিকমেন্ড করি না, কারণ কোয়ালিটি অতটা ইয়ে হবে না। যারা নিতে চান 750 টাকারটা অর্ডার করবেন, তাহলে মনে করেন আপনার নিজের প্রোডাক্ট কোয়ালিটি ভালো পাবেন, প্রোডাক্টটা নিয়ে ইউজ করে শান্তি হবে আর কি।
কোয়ালিটিটা ভালো পাবেন। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 350 এবং 750। আচ্ছা, এবার আমরা আপনি বলছিলেন যে বাসা বাড়ি থেকে শুরু থেকে মানে ব্যবসা প্রতিষ্ঠানে একটি ক্যামেরা দিয়ে কিন্তু আপনি আপনার একটা প্রতিষ্ঠান একটা বাসি মনে করেন আপনার হ্যাঁ কভার করতে পারে।
বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সুরক্ষিত রাখার জন্য মানে এরকম একটা দোকান কি রাখা যাবে?
এটা 360 ডিগ্রি মুভিং হবে এবং 1 2 ওয়ে অডিও, কথা বলা যাবে এবং কথা শোনা যাবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটাকে বাবু ক্যামেরা বলে বা স্মার্ট মানে রোবট, মানে মিনি রোবট ক্যামেরা,
ওকে, মানে এটা কি ওই যে মানুষকে ফোকাস করবে যেদিকে মুভ করে এরকম কিছু?
মানে মুভ না মুভ করবে না, এটা হচ্ছে মুভ করে, এটা আপনার টু ওয়ে কথা বলা যাবে আর কি, মুভিং জি কথা বলা যাবে, কথা শোনা যাবে।
মুভ অন করবে না এটা? আচ্ছা, কথা বলা যাবে। আচ্ছা, 1450 টাকা।
এটা হচ্ছে 1450 টাকা, 1450 টাকা।
অনেকেই আসলে ব্যবসা প্রতিষ্ঠান সুরক্ষিত রাখতে চান বা ভাবেন একটা ক্যামেরা কিনতে গেলে হয়তো অনেক টাকা লাগবে, হাজার দশেক টাকা লাগবে, তা কিন্তু না, 1000-1500 টাকার মধ্যে সম্ভব।
জি জি হ্যাঁ, আসলে সিকিউরিটি কিন্তু এখন কিন্তু 1500 টাকার মধ্যেই এখন দেখা যায় আপনি সিকিউরিটি টানতে রাখতে পারবেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ডল মিনি ক্যামেরা বলে, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
ডল মিনি ক্যামেরা 2000 টাকা।
এটাও কিন্তু 360 ডিগ্রি মুভিং করবে এবং টু ওয়ে অডিও কথা বলা যাবে এবং কথা শোনা যাবে আর কি।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ক্যাট মিনি ক্যামেরা বলে, এটাকে cat mini camera বলে, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
cat mini camera
আমরা সংক্ষেপে কিছুটা আপনার বলে, এটাতে বিগ রোবট স্মার্ট ক্যামেরা বলে আর কি।
2500।
এটা 3 মেগাপিক্সেল এবং 5 মেগাপিক্সেল হয়।
ওকে,
3 মেগাপিক্সেলের তো 3500 টাকা, 5 মেগাপিক্সেল 4500 টাকা।
4500।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো, এটা তো 4G camera, আমরা বলেই দিছি যে এর আগেই বলে দিয়েছি 4G, যেটাতে সিম সাপোর্টেড 4G camera, এটা প্রায় 4000 টাকা।
আচ্ছা, 4000।
আর অনেক এই ধরনের 4G এবং ওয়াইফাই সাপোর্টেড আরও দুইটি ক্যামেরা আছে, যাদের মনে করেন যে প্রায় 3-4 দিন 5 দিনের মতো ব্যাকআপ দরকার, কারেন্ট ছাড়াই চলবে আর কি, তাদের জন্য আমাদের এই ক্যামেরাগুলো জি একটা 5, যেটা ওয়াইফাই 5500 টাকা, যেটা ওয়াইফাই ছাড়া 4G এটা হচ্ছে 6000 টাকা, 6000।
এইগুলো তো দরকার। 6000 টাকা।
হিউম্যান সেন্সর লাগা, হিউম্যান সেন্সর আছে আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমরা 3 এন্টিনা ক্যামেরা বলে, 3 এন্টিনা ক্যামেরা বলে, নেটওয়ার্ক সুবিধা ভালো পাবেন, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
আচ্ছা, 3 ইঞ্জিনিয়ার। ওকে,
আচ্ছা, এরপরে 5 এন্টিনা ক্যামেরাটা পাবে, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি হবে এটা হচ্ছে আমাদের দুম ক্যামেরা বলে, এটা বাসার বাড়িতে ছাদে, তারপরে ধরেন আপনার করিডোরে, তারপরে সবের মধ্যে ইউজ করতে পারবেন, 2 ওয়ে অডিও সহ 360 ডিগ্রি মুভিং করা যাবে। এটার প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা।
2800 টাকা।
আচ্ছা, এবার আমরা ইম্পর্টেন্ট একটি ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে ভিডিও কলিং ক্যামেরা। এটা আপনি ভালো করে দেখেন, এটাতে পুরো ডিসপ্লেতে আপনার মানে সবকিছু দেখা যাবে।
আচ্ছা, ডিসপ্লে দেওয়া আছে।
ধরেন আপনার বাচ্চা আপনাকে ফোন করলো, ঠিক আছে, সেক্ষেত্রে এটা দিয়ে রিসিভ করার সাথে সাথে বাবার ছবিটা সে দেখতে পারবে আর কি, কথা বলা যাবে আর কি, হ্যাঁ ফোনের মতো কাজ করবে।
তাই নাকি? ফোনের মতো কাজ করবে।
আপনি আসলে এখন অনেকেই মনে করেন ফোনে বাচ্চাদের ফোন রেখে টেনশনে থাকে, যেটা বলতে চাচ্ছি যে অনেকেই এখন ফোন বাচ্চাকে দিতে যাচ্ছে না, কারণ বাচ্চারা ফোনের কারণে আসক্ত হয়ে যাচ্ছে।
বাচ্চাদেরকে রেখে দেখালো যে অফিস করে, অফিসে চলে যান। আচ্ছা
সেই সব তাদের সাথে চিন্তা করে এখন কিন্তু নতুন প্রযুক্তির এই ক্যামেরাটা চলে যাচ্ছে। এই ক্যামেরাটা দিয়ে বাবা মায়ের সাথে কথা, বিভিন্ন অফিসের সাথে কথা মানে কথোপকথন করতে পারবে, ভিডিও চেক কলিং করতে পারবে আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, 4000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, ভিডিও কলিং ক্যামেরা বলে এটাকে। আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটিগুলো দেখাবো, অনেকে এই ধরনের ক্যামেরাগুলো বুঝতে দিতে চায় না আর কি, যে ক্যামেরা লাগাবো কিন্তু মানে বোঝা না যায়, তাদের জন্য আমাদের এই ধরনের বাল্ব ক্যামেরাটা বলে, হ্যাঁ Bulb camera, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
বাসায় ক্যামেরা আছে, LED camera, bulb camera. ওকে,
এটাও বাল্বের মধ্যে বাল্ব পিটিজেড বলে, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা,
আচ্ছা, এই ধরনের বাল্ব পিটিজেড আরেকটা ক্যামেরা আছে, এটার প্রাইস 1850 টাকা, 1850।
1850।
আর বাল্বের মধ্যে দেখা যায় আরেকটা ডুয়েল লেন্সের বাল্ব আছে, ডুয়েল লেন্সের মাছ দুই ধরনের, একটা ব্ল্যাক কালারের, একটা হচ্ছে আপনার সাদা কালারের, একটা হচ্ছে 2500 টাকা, একটা হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, সাদা কালার, 3000 টাকা।
আচ্ছা, অনেকে চায় হচ্ছে আউটডোর টাইপের ক্যামেরা আর কি, আউটডোর, হ্যাঁ আউটডোর ক্যামেরা, বিভিন্ন আউটডোর ঝড় বৃষ্টি বাদলের জন্য কিছু নয়, তাদের জন্য আমাদের আউটডোর কিছু ক্যামেরা আছে।
আউটডোরে মাছের প্রজেক্ট বা বিভিন্ন প্রজেক্ট আসলে নজরদারি করার জন্য। আচ্ছা,
যেমন এটা হচ্ছে আউটডোর ক্যামেরা, এই যে এটা হচ্ছে বুলেট ক্যামেরা বলে, বুলেট, এটার প্রাইস বাইরে লাগাতে ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না আর কি।
বুলেট ক্যামেরা যেগুলো বাহিরে তা লাগানো থাকে,
এটা হচ্ছে মাত্র 2800 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
2800 টাকা।
আচ্ছা, এই ধরনের আরেকটা আউটডোর আছে, আউটডোর পিটিজেট আর কি, এটা 3000 টাকা আর কি, 3000 টাকা।
ওকে, 3000 টাকা,
আচ্ছা, এবার আরেকটা আউটডোর দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, দুইটা কালারের হয় এবং মোটামুটি 40 মিটার ডিস্টেন্স পর্যন্ত কভার করবে, ডে নাইট কালার হবে, ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না। এটার প্রাইস হচ্ছে 3250 টাকা।
3250।
আচ্ছা, আর একটা আউটডোরের ক্যামেরা হবে, যেমন অনেকে এগুলো হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড আউটডোর ক্যামেরা ছিল, যে অনেকের ওয়াইফাইয়ের ব্যবস্থা না থাকে তাদের জন্য 4G supported একটা আউটডোর ক্যামেরা হবে।
আচ্ছা,
এগুলো কিন্তু এখন এই যে এইবার ইলেকশনের সময় এই ক্যামেরাগুলো ইউজ করছিল ভোট কেন্দ্রের মধ্যে আর কি, 4G সিম দিয়ে আপনার সারা মানে নজরদারি রাখছিল আর কি।
এইগুলো। আচ্ছা, ওকে, 4000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে আউটডোর, ঝড় বৃষ্টি বাদলে কিন্তু কিছু হবে না আর কি, বৃষ্টি হলেও কিছু হবে না। আচ্ছা, এবার আর একটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখো, যে ক্যামেরাটা আমরা নিজে ইউজ করি আর কি, এটাকে ভিআর ক্যামেরা বলে।
হ্যাঁ, ওপরে যেটা, মানে এটা একটাই নাকি পুরো দোকান কাভার করে,
একটা মানে পুরো দোকান কাভার হবে, একটা ক্যামেরা মানে ফুটেজ আপনি দেখবেন তখন মনে হবে যে চারটা ক্যামেরার কাজ আছে, আবার মানে চারটা ক্যামেরা, মানে মনে হবে যে চারটা ক্যামেরা লাগাই রাখছেন, আসলে একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরা হয়।
চারদিক থেকে দেখা যাবে।
আমরা ফুটেজটা আপনাকে দেখাই দেবো একটু। হ্যাঁ, এটা হচ্ছে এই ধরনের দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার।
আচ্ছা, এটা হোয়াইট কালার।
একটা এটা 1650 টাকা নিতে পারবেন আমাদেরকে।
আচ্ছা,
এই ভিআর এর মধ্যে আরেকটি ভিআর আছে, এটাকে বিগ ভিআর বলে, এটাকে বিগ, এটাতে আপনার ওয়াইফাই প্লাস ল্যান্ড কেবল দিয়ে মানে দিয়ে ডিরেক্ট কানেক্ট করতে পারে, সেক্ষেত্রে আপনার ওয়াইফাই সাপোর্টটা মানে ভালো পাবেন আর কি, সরাসরি নজর দেশ বা দেশের বাইরে থেকে নজরদারি এটা ভালো পাবেন আর কি।
ওকে ওকে,
মোটামুটি আইপি টাইপের অনেকগুলো ক্যামেরা দেখাই দেবো এবং শেষের দিকে লাস্ট একটু ক্যামেরা দেখাই দেবো।
ধরেন আমাদের কাছে কিছু মনে করেন আউটডোরের এই যে 5 লেন্সের মনে করেন যে 20 মেগাপিক্সেলের ক্যামেরা আর কি, এটা 10x পর্যন্ত জুম করতে পারবেন আর কি।
আচ্ছা, ওকে, জুম দিয়ে দেখা যাবে।
হ্যাঁ, জুম করতে পারবেন 10 ইয়ার পর্যন্ত।
ক্যামেরা এতগুলা কেন?
হ্যাঁ, এটা 5 লেন্সের ক্যামেরা আর কি, মানে তিনটে একের সাথে আপনি তিনটে ভিডিও আপনি ফুটেজ দেখতে পারবেন আর কি।
আচ্ছা, ফুটেজ পাবে
এটা 8,500 টাকা প্রাইস, 8,500 টাকা প্রাইস।
8,500।
এরকম আপনার আরেকটা ক্যামেরা আছে, এটা হচ্ছে মানে আপনার 3 লেন্সের ক্যামেরা, 3 লেন্সের ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে 6 মেগাপিক্সেলের, এটা 7,500 টাকা।
আচ্ছা,
আর একটা হচ্ছে 2 লেন্সের ক্যামেরা পাবেন, এটা হচ্ছে আমাদের 5,500 টাকা, এটা 4 মেগাপিক্সেলের, এটা হচ্ছে 6 মেগাপিক্সেলের, এটা 20 মেগাপিক্সেলের।
7,500। ওকে, 5,500। আচ্ছা
এগুলো সবগুলো ঝড় বৃষ্টি বাদলে মানে আউটডোরের জন্য কাজ করবে, কোনো আউটডোরে যারা প্রজেক্ট বিভিন্ন ইয়েতে লাগাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাগুলো।
আচ্ছা,
আচ্ছা, এরকম প্রজেক্টের জন্য আরেকটা ক্যামেরা দেখাবো যেখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই, ইলেকট্রিসিটির কোনো, একদম খোলা, মানে বিভিন্ন অনেকে কিন্তু ধরেন বড় বড় প্রজেক্ট করে, মাছের প্রজেক্ট, মাছের খেয়ার করে, ওই সময় ওই জায়গায় কোনো কারেন্ট নেই, তাদের জন্য আমাদের এই সোলার প্যানেলের ক্যামেরাগুলো পেয়ে যাবে, সোলার পিটিজেড।
মানে একদম খোলা মাঠে প্রজেক্ট করে, কারেন্টও নাই,
এটা হিউম্যান সেন্সর, এই ক্যামেরার সামনে যদি কেউ আসে সেক্ষেত্রে অটোমেটিক মনে করেন যে ইউজার তার সেক্ষেত্রে মানে ইয়ে চলে, মেসেজ চলে আসবে আর কি, যে কেউ আসছে, ঠিক আছে।
মানে তাকে ফোকাস করবে। আচ্ছা,
এবং এটা আপনার, এটাও কিন্তু মানে আপনার 4G supported সিম দিয়ে চলবে, মানে কারেন্টের কোনো দরকার নেই, সূর্যের আলোতে আপনার ইয়ে হবে, চার্জ হবে, এবং দেখা যায় 4G দিয়ে আপনি মনে করেন যে দেশে থাকে দেশের বাইরে থাকে, এটা নজরদারিতে রাখতে পারবেন।
ওকে, চার্জ হবে, সব জায়গা থেকে দেখতে পারবে।
এটা 10,500 টাকা প্রাইস ছিল, আমরা এখন এটাকে ডিসকাউন্ট করে 9,500 টাকা প্রাইস করছি।
9,500 টাকা।
জি জি, 9,500 টাকা প্রাইস করছি আর কি।
আচ্ছা,
আচ্ছা, মোটামুটি অনেক যে কালেকশন আছে আপনারা আমাদের কাছ থেকে ফোনে জেনে নেবেন।
তো মোটামুটি তো আরো অনেক কালেকশন আছে আপনাদের কাছে।
এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের দক্ষ টিম থাকে, তাদের সাথে আলোচনা করবেন আপনার কী ধরনের রিকোয়ারমেন্ট দরকার, সবগুলো রিকোয়ারমেন্ট আমরা বললে আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সাজেশন দেবো। আরেকটা কথা বলি, এই ক্যামেরাগুলো ছাড়াও যদি আপনারা মনে করেন কোনো বিল্ডিং, কোনো প্রতিষ্ঠানে মনে করেন যে 16টা ক্যামেরা লাগাবেন বা 20টা ক্যামেরা লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ক্যামেরাগুলো সাজেস্ট করবো না। তখন আপনাদেরকে আমাদের এই ধরনের সিসি ক্যামেরা নিতে হবে আর কি, এই ধরনের সিসি ক্যামেরাগুলো নিতে হবে।
আচ্ছা, ওকে, ডিভিআর সহ এগুলো।
তখন এই ধরনের আমাদেরকে ডিভিআর সম্বলিত এই ধরনের 4 পোর্ট, 8 পোর্ট, মানে 32 পোর্ট, যার যেরকম দরকার সেই অনুযায়ী আমরা রিকমেন্ড করে দেবো যে আপনার কয়টা ক্যামেরা দরকার, কত পোর্টের ডিভিআর লাগবে, কত জিবি হার্ড ডিস্ক লাগবে, কত ইঞ্চি মনিটর নেবেন, সেই অনুযায়ী আমরা প্রাইস রিকমেন্ড করে দেবো।
আচ্ছা, বড় বড় প্রতিষ্ঠানের জন্য
আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা মনে করেন যে আপনার কথার উপর ভিত্তি করে সবগুলো কনফিগারটা করে দিব আর কি। আর আশা করি আর দেশের বাইরে তারা মানে দেশের বাইরে অনেক ভাই আমাদেরকে মানে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ডিরেক্ট ফোনের নাম পারলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে SMS হ্যাঁ যোগাযোগ করলে আমরা অবশ্যই তাৎক্ষণিক ব্যাক, মানে যদি রিপ্লাই করতে না পারলে হয়তো পরে লেট হলে আমরা রিপ্লাই করে দেবো আর কি।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সময় নিয়ে। তো আপনাদের দোকানের অবস্থানটা আবার একটু বলে দেন।
আমাদের দোকানের অবস্থান হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক। আপনারা ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে আসেন, science laboratory police box, police বক্সে এসে দেখবেন যে একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশেই একটা মসজিদ আছে, বাইতুল মামুর মসজিদ। বাইতুল মামুর মসজিদের দুইটা বিল্ডিং পরেই হচ্ছে আলপনা প্লাজা।
আলপনা প্লাজা, এলিফ্যান্ট রোড।
এই আলপনা প্লাজায় আসে তিনতলা, আপনারা একদম তিনতলা 309, মানে এটা সেকেন্ড ফ্লোর। হ্যাঁ, ইংলিশে যদি সেকেন্ড ফ্লোর, বাংলা হচ্ছে তৃতীয় তলা 309। প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক, একদম সহজভাবে বলে দিলাম।
তো ভাইয়া, তো মূলত তো এই ছিল আজকের কালেকশনগুলো।
জি, এই ছিল আরেক কালেকশনগুলো।
আচ্ছা, তো ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে আবারও চলে আসবো।
জি।
তো দর্শক, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। তো যার যে প্রোডাক্টটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন সারা বাংলাদেশ থেকে। আর আমি বলবো যে যারা আসা সম্ভব তারা শপে চলে আসেন, দেখে শুনে যাচাই করে তারপর নিয়ে যান। এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।